Hello guys, welcome back to my channel. আমি আজকে চান টান তো সকালে আমি সেরে নিয়েছিলাম, তো এখন আমি একটা কথা বলি, আমি কী টাইপের ভিডিও বানাবি আমি এইটা বুঝতে পারছি না, এই জন্য আমি রেগুলার করতে পারছি না। আর তোমরা ভিডিও দেখছো লেকিন সাবস্ক্রাইব করছো না, এটা অনেক বড় ভুল। সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক জরুর করবেন। আর আমি একটা কথা বলি, বুঝতেই পারি না কী ভিডিও বানাবো, টপিক অনেক কটা আছে কিন্তু ওই মাথায় থাকে না যখন বানানোর ইচ্ছে করে। তাই জন্য আজকে তো ডেইলি ব্লগের মতনই করেছি, খাওয়া দাওয়া কী কী করেছি এগুলো তো ভিডিও দেখতে থাকুন। আজকে সব জামা কাপড় ধুয়ে দিয়েছে এক লাইন দিয়ে, যেহেতু অনেক দিন ধরে ধরা ধোয়া পড়ছে না বলে। আর এদিকে গান বাজে, এই দেখো শ্যাওলা কত আছে এখানে, সকালবেলা সব নিয়ে যায়, তারপরে রয়েছে। আর এদিকে ধান উন লেগে গেছে, এই দেখো দূরে দূরে যে দেখা যাচ্ছে এগুলো সব ধান।
ছাদ দিয়ে চলে এসেছিলাম, তারপর বাদাম নিয়ে বসেছিলাম, বাদাম খেয়েছি, গজা খেয়েছি। তারপর দেখতে থাকো, ভিডিওর সাথে থাকো আর সাবস্ক্রাইব করে নেবে সবাই মিলে, কেন কি সাবস্ক্রাইবার তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম করো। তারপর এইদিকে সকালের খাবার খাচ্ছিলাম, দই চিড়ে চিনি এটা দিয়ে। এটা দেখেছো পুরো এত টক ছিল, এত টক কেনা ছিল এটা। আর আমাদের বাগান দেখো। তারপর দেখো মাছ বসে দিয়েছিলাম, মাছ ভেজে নিয়েছিলাম। তারপর এদিকে পেঁপে কেটে নিয়েছিলাম, লঙ্কা, এদিকে আমি তারপরে আবার খেয়ে নিয়েছি ডাল, রুটি, একটু মাছের টুকরো। অনেক খাই, অনেক খিদে পায় আমার। তারপরে এগুলো হয়ে যাওয়ার পরে এই পেঁপেটা ভেজে নিচ্ছিলাম ভালো করে। একটু ভেজে দিলে পেঁপেটার ওই যে থাকে গন্ধটা ওটা চলে যায়, ভালো লাগে। তারপরে লবণ হলুদ এগুলো দিয়ে দিচ্ছি। আমি কি করে ঘরে ঘরোয়াভাবে রান্না, মানে রোজ রেগুলার খেতে পারো এরম রান্না, এরভাবে হালকা, বেশি তেল মশলা না, এইভাবে একটু নেড়ে নিতে হবে। তারপরে মশলা দিয়ে দিতে হবে। আমার কাছে যা মশলা ছিল আমি তাই দিয়েছি, তোমাদের কাছে যা থাকলে তুমি দিতে পারো। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আমি জিরে গুঁড়ো পরে দিয়েছিলাম, কেন কি জিরে গুঁড়ো পাচ্ছিলাম না, পরে পেয়েছি, তার আমি দিয়ে দিয়েছিলাম। লবণ তো আগেই দিয়ে দিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে একদম কষিয়ে নিতে হবে, যাতে তোমার মশলাটা ভালোভাবে একটু সিদ্ধ মানে লেগে লেগে যায়। তারপরে যেটা আমার ধনে গুঁড়ো ছিল ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে দেওয়ার পরে জল দিয়ে দিতে হবে। হ্যাঁ, নেড়ে নিচ্ছি আগে আমি। তারপর জল ঢেলে দিয়েছি একদম যত লাগবে, যার যত পরিমাণ ঘরের ওই হিসাবে দিয়ে দিয়েছি। এইবার এই মাছ আমি রাতের জন্য আর সকালের জন্য এই মাছ করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। জল যখন ফুটে এসছে ঝোল, তখন মাছ ঢেলে দিয়েছি। তারপরে মাছের ঝোল হয়ে যাবে একটু পরে, রেখে দিতে হবে 5 মিনিট কম করে। তারপরে মাছ আমাদের রেডি। তারপরে আমার গরম মশলা ছিল, গরম মশলা আমি দিয়ে দিয়েছি। আর এত পাতলা ঝোল লাগছে কেন কি আমরা এত পাতলা খাই এই জন্য। তারপরে রান্না বসিয়ে ছাদে গেছি, ছাদে দেখো কি সুন্দর আবহাওয়া, এত ভালো দেখতে।
আর আবার বলে দিচ্ছি, আমাদের বাগানে দেখো কত বড় সাপ, ও মাই গড, এত বড় সাপ দেখতে পেয়েছি পরে। এটা দাঁড়াচ্ছিল না কেলেছে বিষ হয়।
একেবারে জালে বেঁচেই গেছে।
আর এটা দেখো ছাগল, কত সুন্দর ছাগল, এত সুন্দর ছাগল। আমি তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করবো, ওর মধ্যে আমাদের ছাগল দেখাবো সব কত কী রকমের, ঠিক আছে? তোমরা কমেন্ট করবে তোমরা দেখতে চাও কি না, আর সাবস্ক্রাইব করে নাও, আর কমেন্ট করবে, লাইক করবেন। আর একটা কথা বলতে চাই, good night, thank you.